মানুষের হৃদয়ে কি চলে মনে মনে কিভাবে মোহাম্মদ না দেখেও বলে দিতে পারে ইন দা মিন টাইম বিষ্ণুবি পরের আয়াতে পড়লেন ওয়া বিল কুলি কাহিন কুলি লাম্মা তাযাক্কারুন এর অর্থ হলো এটা কোনো গণকের বানানো গণনা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ হিসেবে এটাকে মানো সুবহানাল্লাহ পড়া এবার আর ওমর ফারুকে সহ্য হয় না কি আجیب তামাশা প্রথমে মনে করলাম কবিতা মোহাম্মদ কয় কবি না সে কবি না এটা কবিতা না তারপর ভাবলাম সে গণক সে আয়াত পরে পরে বলে দিল এটা গণনা নয় তাহলে এটা কি এটা কি কবিতাও না গণনাও না তাহলে এটা কি বিশ্বনবী তখন বললেন তাঞ্জিলুম

চামড়ার ফলকের মধ্যে সুরা তহার কয়েকটা আয়াত এনে উমরে ফারুকের বোন আর বোনজামাইকে শিক্ষা দিচ্ছে ট্রেনিং দিচ্ছে সুবানাল্লাহ পড়েন লুকিয়ে লুকিয়ে ওমরে ফারুক যখন ঘরে চলে আসলেন এরা তটস্থ হয়ে গেল সৈয়দানা খাব্বাব বিছানার চলায় লুকিয়ে গেলেন উমরে ফারুক বললেন দরজা খোলো ফাতেমা বিনতে খাত্তাব দরজা খোলার পরে নির্মম ভাবে চালান হু বনের গায়ে আঘাত শুরু করে দিলো বন আহত করতে শুরু করলো আর বলতে শুরু করলো তোরা পাগল হলি ক্যান কি আছো এই মুহাম্মাদের মধ্যে কি যা দুনিয়া সে এসেছে সে যাই বলে লোকজন পাগল হয়ে যায় সবাই তার উপর কালিমা পড়ে ইমান এনে ফেলে কি এমন জিনিস তোদের কাছে আছে যেটা দেখে মোহাম্মদকে তোরা ভালোবাসলি কি আছে কি আছে কি পড়তেছিলি আমারে দেখা ফাতেমা বলে ইন্নাকা রিয্জুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন ও আমার ভাই আমার তুমি না পাক তুমি কি লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহারুন পবিত্রতা অর্জন না করে কুরআন ধরা যায় না সুবহানাল্লাহ পড়া ফারুক গোসল করে ASCII কারণ ধাক্কা তো আগে তো একটা খাইছে কথা বুঝুন নাই গো প্রথমে দুয়ার ধাক্কা পরে কোন সূরা দিয়ে ধাক্কা ধাক্কা দিয়ে ধাক্কা তিন নম্বরে এখন আর একটা ধাক্কা খাবে গোসল করে আসলেন ফাতেমা বিনতে খাত্তাব বললেন গোসল যখন করে এসেছেন এই নেন উমের ফারুক এবার চামড়ার কাপড়ের মধ্যে সুরা তহার প্রথম আয়াতের দিকে নজর করলেন নজর করেই কোরআনের প্রেমে পড়ে গেলেন করেন সুবাহান আল্লাহ উমের ফারুক পড়তে আরম্ভ করলেন তহা ما أنزلنا عليك القرآن لتشقى إلا تذكرة لمن يخشى تنزيلا ممن خلق الأرض والسماوات العلا سبحان الله سبحان الله মা আনজাল না আলাইকেল কোরান আলিতাসকাফ এই কোরানকে আমি তোমাদের হতভাগ্য জাতি হিসেবে দুনিয়ায় থাকার জন্য পাঠাই নাই এটা রববুলার আমিনের পক্ষ থেকে এসেছে যারা আরবকে ভয় করে তাদের জন্য আছে উপদেশ যিনি আকাশ বানিয়েছেন জামিন বানিয়েছেন ওই আল্লাহ আল্লাহতালা নিজেই এই কোরান পাঠিয়েছে আওয়াজ করে পড়তে হবে উনি খুব ভালো আরবি জানতেন

ওমরে ফারুক পাগলের মতো ছুটে আসতে দেখে বিশ্বনমীর চাচা হাম জেব আব্দুল আবদেল বলল বললো আপনি পালান ওই যে খাতাবের বেটা ওমর আপনাকে অপমান করার জন্য আক্রমণ করার জন্য তেরে এসেছে সাবিরা বললেন নাবী আপনি পালিয়ে যান আমরা সামাল দেব বিশ্বনমী বললেন না আমি বানাবো না বরং তোমরা সরে যাও ওমর ইবনুল কে আমার দরবার পর্যন্ত আসতে দাও আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ শেষে চোখের পানি ছেড়ে যে আমি আল্লাহর কাছে দোয়া করেছি আজকে আমার ওই দোয়াটা কবুল হতে শুরু করেছে আমার তো মনে হচ্ছে আমার দোয়া কবুল হবে আসতে দাও ওমর ফারুক এসে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রসুল পড়েন ওমরে ফারুক যখন কালিমা শাহাদা পড়ে মুসলমান হয়ে বিশ্ব হাতে হাত রাখলেন ন মুসলিম সাহাবিদের মধ্যে খুশি আর আনন্দের বন্যা বয়ে গেল ন মুসলিম হাতে গোনা সাহ আল্লাহর প্রশংসা করলেন বিশ্ব সাহেদ ওমরে ফারুককে জড়িয়ে ধরলেন ওমরে ফারুক আবার বিশ্ব বললেন নাবি গো আলাস না আলাল্লা হাফ আমরা কি সত্যের উপরে আছি নাকি আমরা ভুলের উপরে আছি বিশ্বনয় বললেন বালা নাহ্ন আলাল হাফ আমরা এই সত্যের উপরে আছি আলাস না আলা হাফ নবে আমরা কি সত্যের উপরে নাই হ্যাঁ অবশ্যই ওমার তুমি সত্যের উপরে আছো ওমরে ফারুক বললেন তাহলে ফাফিম আল ইফতিফা তাহলে লুকায় লুকায় আর দাওয়াত দেবো কেন আমি তো কালিমা পড়ে ফেলছি আসনা আমার সাথে বের হয়ে ফিম আলী হাস্তিফা আর লুকায় লুকায় ক্যান আসন আমরা বাইরে বেরোই বাইরে বেরোই বিশ্ব নয় বললেন ওমা এটা মাক্কে জীবন এখানে আমরা একটু গোপনে গোপনে দাওয়াত দিতে চাই ওমরে ফারুক বলে না আমার দায়িত্বে একটা মিছিল দিতে চাই না আল্লাহর নামের তাকবির দিতে দিতে দারুলার কাম থেকে শুরু করে মাসিদের হারাম পর্যন্ত একটা মিছিল দি আমি মখ কাপায়া দেব।